এই, আমি শীতের কসমেটিক কিনতে যাচ্ছি, তোমার কিছু লাগবে?
আমার কিছু লাগবে না, তোমার যা যা লাগে নিয়ে এসো।
তোমার না ঠোঁট ফাটে, তোমার জন্য লিপ জেল নিয়ে আসি।
আমার ঠোঁট ফাটতো না, ঠোঁটে জং ধরছিল, পাশের বাড়ির ভাবি ঠিক করে দিছে।
তাই নাকি? তা কিভাবে ঠিক করলো?
এই নেন প্রেসক্রিপশন, পাশের ফার্মেসি থেকে ওষুধগুলো কিনে নেবেন।
আচ্ছা ডাক্তার, একটা কথা জিজ্ঞেস করি?
অবশ্যই, বলেন কি জানতে চান।
প্রেসক্রিপশনে কি এমন লেখেন যা ফার্মেসির লোকেরা ছাড়া আর কেউ বোঝে না?
প্রেসক্রিপশনে লেখা থাকে আমি ফকির বানাইছি, এবার কাঙাল বানানোর দায়িত্ব তোদের।
ঘরে এত শান্তি কে? বউর একটা ফোন দেই। এই, কোথায় তুমি, কি করো?
জাহান্নামের চৌরাস্তায় বসে লাল চা খাচ্ছি, তোমার কোনো সমস্যা?
কতবার বলছি বাপের বাড়ি যাওয়ার আগে আমারে বলে যাবা। তুমি কি শীতের রাতে আমার শান্তিতে ঘুমাইতে দিবা না?
আরে অরুণ ভাই, কি হয়েছে? ভাবিরে বকাঝকা করতেছেন কেন?
আর ভাবি বললেন না, যেদিন থেকে গাড়ি চালানো শিখাইছি সেদিন থেকে একটা রাত আমার শান্তিতে ঘুমাইতে দেয় না।
ও আচ্ছা, বুঝতে পারছি, রাতের বেলা একা একা গাড়ি নিয়ে বের হয়ে যায়, তাই না?
আরে না, মাঝ রাতে ঘুমের ঘোরে এক ঠ্যাং জায়গায় কয় 10 লিটার দেন।
আজকে যদি তুই গোসল না করস তোর খবর আছে।
দেখো, আমি সব করতে রাজি আছি, শীতে গোসল করতে রাজি নেই।
তুই গোসল করবি না, তোর বাপ গোসল করবে।
আমার বাপ দাদা 14 গোষ্ঠীতে কেউ শীতে গোসল করে নাই মরার ভয়তে, আমি গোসল করে মরবো নাকি?
কালা পিচেসের বংশ।
এই, তুমি এই শীতের ভিতর সকাল সকাল কোথায় গেছিলা?
ব্যায়াম করে আসলাম, দেখো না শরীর ঘামায় গেছে, সরো গোসল করবো।
শীতের ভিতরে কি এমন ব্যায়াম করলা যে শরীর দিয়ে ঘাম ছুটে গেল?
নাম তো বলতে পারবো না, তবে পাশের বাড়ির ভাবি বলতে পারবে।
এই, তুমি এই শীতের ভিতর সকাল সকাল কোথায় গেছিলা?
ব্যায়াম করে আসলাম, দেখো না শরীর ঘামায় গেছে, সরো গোসল করবো।
শীতের ভিতরে কি এমন ব্যায়াম করলা যে শরীর দিয়ে ঘাম ছুটে গেল?
নাম তো বলতে পারবো না, তবে পাশের বাড়ির ভাবি বলতে পারবে।
আজকে যদি তুই গোসল না করস তোর খবর আছে।
দেখো, আমি সব করতে রাজি আছি, শীতে গোসল করতে রাজি নেই।
তুই গোসল করবি না, তোর বাপ গোসল করবে।
আমার বাপ দাদা 14 গোষ্ঠীতে কেউ শীতে গোসল করে নাই মরার ভয়তে, আমি গোসল করে মরবো নাকি?
কালা পিচেসের বংশ।
এই টুম্পা, তোমার ছেলে ফিডার খাইতে চায় না, কি করব?
না খাইলে কি আর করবা, ফ্রিজে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, নরমালে রাখবো না ডিপে রাখবো?
ডিপে রাখলে বরফ হয়ে যাবে, নরমালে রাখো।
আচ্ছা।
এই, তোমার না ফিডার ফ্রিজে রাখতে বলছি।
তুমি ফিডার ফ্রিজে রাখতে বলছিলা?
এই, তুমি কি ফ্রিজে রাখছো? আজকে যদি তুই গোসল না করস তোর খবর আছে।
দেখো, আমি সব করতে রাজি আছি, শীতে গোসল করতে রাজি নেই।
তুই গোসল করবি না, তোর বাপ গোসল করবে।
আমার বাপ দাদা 14 গোষ্ঠীতে কেউ শীতে গোসল করে নাই মরার ভয়তে, আমি গোসল করে মরবো নাকি?
কালা পিচেসের বংশ।
ভাবি, ভাইরে বলেন না এবার শীতে আমারে বিয়ে দিয়ে দিতে।
এই শোনো, এবার শীতে বাহারের বিয়ে দিয়ে দাও, ও প্রতিদিন বিয়ে বিয়ে করে মাথা নষ্ট করে দিচ্ছে।
আরে ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি? শীতের ভিতরে বিয়ে করে ও কি করবে?
আমারে নিয়ে তো আপনাদের মাথা ব্যথা নাই, আপনাদের কাছে তো হিটার আছে, আমার কাছে কি আছে? ও মাতারি, তুই ওখানে বইয়ে রইছো, ওদিকে দি চেয়ারম্যান সাহেব শীতের কম্বল বিতরণ হতে আছে।
ও মোর খোদা, হাসাইও, আপনার অনেক ধন্যবাদ।
শুধু ধন্যবাদ দিলেন?
না, আপনার দি কম্বল তলে লইয়া হইয়া থাকমু শেষরা বেডা।
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ?
তোমার মায়ের তো কোনো কাজ নাই, সারাদিন মেয়ের সাথে কথা বলবে আর ঝামেলা আমার সাথে করবে।
তোমার সমস্যা কি? আমার মা যা খুশি তাই করবে, তাতে তোমার কি?
প্রতিদিন তার মাথা ব্যথা করে, আমার কাছে আসে কেন? মাথা টেপাতে তার মেয়েরে দিয়ে টেপাতে পারে না?
আরে বাবা, মাথা ব্যথার কারণ তো তুমি, তাই তোমারে দিয়ে টিপায়।
আচ্ছা অরুণ ভাই, বলেন তো মেয়েদেরকে চালাক চতুর নারী কেন বলা হয়?
মেয়েদের মাথা তো সবসময় খালি থাকে, জানেন তো, খালি কলসি বাজে বেশি।
খালি তো হবেই, জামাই কন্ট্রোল করার জন্যই তো সব ব্যবহার করে।
ও আচ্ছা, এর জন্যই মেয়েরা বলতে পারে না আজকে কি রান্না করবে।
অরুণ ভাই, প্রায় আপনি একা একা সুন্দরবনে যান, আপনার কি ভয় লাগে না?
ভয়ের কি আছে, প্রকৃতি যে কতটা তাণ্ডব সহ্য করে সেটাই অনুভব করতে যাই।
যদি বাঘ ভাল্লুক সামনে আসে তখনও কি আপনি ভয় পাবেন না?
আরে ভাবি, যার ঘরে বউ শাশুড়ি আছে সে কি বাঘ ভাল্লুক ভয় পায় নাকি?
তুমি ভয় পাবা কেন? তুমি তো শিম্পাঞ্জির বংশধর, আগের থেকে গাছের মাথায় উঠে বসে থাকো।
বেবি, দেখো তো আমি হাতে মেহেন্দি লাগাইছি, কেমন লাগছে আমাকে?
অনেক সুন্দর হয়েছে বেবি, কিন্তু তুমি হাতে আমার নাম লেখনি কেন?
হাতে নাম লেখে সেই সব মেয়েরা যারা স্বামীকে হাতের মুঠোয় রাখতে চায়।
তোমার কথা শুনে কলিজাটা জুড়ে গেল, কিন্তু বেবি হজম করতে পারলাম না।
হজম না করার কি আছে, আমি তো আঙুলে রেখেছি, তোমাকে আমি আঙুলের ইশারায় নাচাবো।
এই কি হইছে তোমার? কোত্থেকে মাইর খায় আসলা? কে মারছে তোমারে?
আহা, চৌধুরী সাহেব আমারে মারছে।
চৌধুরী সাহেবের এত বড় সাহস হইলো কি করে তোমার গায়ে হাত তোলে? কি করছিলা তুমি?
চৌধুরী সাহেব রে ইয়ার কি করে বলছিলাম, বউ নিয়ে সেন্ট মার্টিন যাচ্ছি, যাওয়ার পথে বউরে সমুদ্রে ধাক্কা দিয়ে ফেলায় দেবো।
এর জন্য তো চৌধুরী সাহেব মারতে পারে না। কি হয়েছিল বলো তো?
চৌধুরী সাহেব বলে, তাইলে ভাই আমার বউ নিয়েও যান। আমি শুধু এইটুক বলছি, আসার সময় আপনার বউরে ফেলাইলে হবে।
আজকে তোর বাপের রেজাল্ট দেখাবো, সেই এর বিচার করবে।
আরে মেয়েরে বকাবকি করতেছো কেন? এবার রেজাল্ট খারাপ হয়েছে, পরের বার রেজাল্ট ভালো হবে। ঠিক আছে মা, যাও তুমি।
আচ্ছা, তোমাদের বাবা মেয়ের ভিতরে এত বন্ডিং কিভাবে হয়? একজন আরেকজনকে সহজে বুঝে ফেলো।
ওটার একটাই কারণ, আমাদের বাবা মেয়ের একটাই শত্রু।
এই জানো, কাল রাতে স্বপ্ন দেখছি কি তুমি আর আমি পাহাড়ে ঘুরতে গেছি।
বলো কি, তাই নাকি? আমিও তো একই স্বপ্ন দেখছি, তোমারে নিয়ে পাহাড়ে ঘুরতে গেছি।
আরো দেখছি পাহাড়ি ফুলের সাথে সেলফি তুলছি। আর তুমি আর কি দেখলা?
আর বইলো না, ঘুম ভেঙে গেছিল, ধাক্কা দেওয়ার পরে কি হয়েছে দেখতে পাই নাই।
আজকের পর থেকে তুই আর আমারে ফোন দিবি না, তোর আর আমার বন্ধুত্ব আজকের থেকে শেষ।
এই সুমা, কি হয়েছে? কার সাথে বন্ধুত্ব নষ্ট করতেছো?
আমার বান্ধবী ছোটবেলায় আমার সাইকেল চালাইতে চালাইতে ভাঙ্গি ফেলাইছে, ওর গাড়িটা আজকে একটু চালাইতে চাইছি তাই দিল না।
তোমার বান্ধবী তো অনেক ছোট লোক, কি গাড়ি চালায় বলো, এক্ষুনি কিনে নিয়ে আসি।
রেলগাড়ি।
এই 10,000 টাকা দাও, মেকআপের সবকিছু শেষ হয়ে গেছে, মেকআপ আনতে হবে।
মাসে 30,000 ইনকাম করি, 10,000 তোমার মেকআপ খরচ, তাহলে সংসার চালাবো কেমনে?
যখন জানোই এই টাকা দিয়ে সংসার চালাতে পারবে না, তাহলে বিয়ে করছিলা কেন?
তুমিও তো জানো মেকআপ করলে তুমি কোনোদিন ফর্সা হইতে পারবে না, তাহলে মেকআপ করো কেন?
উকিল সাহেব, ট্রেনের দরজায় চাপা লেগে আমার আঙ্গুল কাইটে গেছে, রেলওয়ের নামে মামলা করব, মামলা লেখেন।
মামলা করবেন ঠিক আছে, রেলওয়ের কাছে কি দাবি করে মামলা করবেন সেটা বলেন।
আমার আঙ্গুল কেটে গেছে, রেলওয়ে আমারে 20 লাখ টাকা জরিমানা দেবে।
যদি প্রশ্ন করে আঙ্গুলের দাম 20 লাখ টাকা কিভাবে হয়, তখন আপনি কি বলবেন?
তখন আমি বলবো এই আঙ্গুলের ইশারায় আমি আমার স্বামীকে নাচাইতাম।